আজকে আর সানভিকে আমরা না নিয়ে পারলাম না, ওকে নিয়ে বেরিয়ে পড়লাম সুন্দর একটা মনোরম পরিবেশে। দিন থেকেই ভাবছিলাম সানভিকে নিয়ে একটুখানি বাইরে বেরোবো, ও কি করে সেটা দেখার জন্য। ও তো খুব খুশি।
ইভিনিং, এখন বাজে বিকেল 5টা। আমি আর মাম্মাম রেডি হয়ে নিয়েছি, যাব ঘুরতে। সবসময় তো মাম্মামকে রেখেই আমরা ঘুরতে চলে যাই এখানে সেখানে, কিন্তু ভাবছি আজকে মাম্মামকে নিয়েই যাব। আর মাম্মাম দেখো রেডি। মাম্মা এই যে, এই যে, চলো চলো ঘুরতে যাবো, চলো। কি খুশি ঘুরতে যাবো বলে ঘুম থেকে উঠে টিপ পরে নিয়েছে, জামা পরে নিয়েছে, একটু কান্নাকাটি করেনি। তো চলো বেরোনো যাক। আর যাচ্ছি আমাদের এখানে কাছে পিঠে একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা। তো
সোনা মাম্মামকে রেডি করিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর জয় দেখো গাড়িটা আস্তে আস্তে চালাচ্ছে, যেহেতু মাম্মাম আমার কোলে রয়েছে। আমি ভাবছিলাম মাম্মামকে নিয়ে ঠিকঠাক বসতে পারবো কি না, আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার ডিস্টেন্স। তো দেখলাম মাম্মাম কত সুন্দরভাবে বসে রয়েছে। আর এখানে এসে মাম্মাম তো চারদিকে তাকাচ্ছে।
তালসারি মাম্মামকে নিয়ে ঘুরতে, দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা। ওই দেখতে পাচ্ছ তালসারি, এই যে কত তাল গাছ। এখানে আমরা পিকনিক করতে এসেছিলাম 2 বছর আগে। আর এখানে দেখো মাম্মাম, বোন, মিঠুন, জয় সবাই দাঁড়িয়ে রয়েছে। আর মাম্মাম কতটা খুশি। মাম্মাম এই যে, মাম্মা এই যে, এই যে, এই যে, তোমার ভালো লাগছে? ভালো লাগছে জায়গাটা? মাম্মামের কি ভালো লাগছে? চারিদিকে সবুজ আর সবুজ। ঘুরতে এসছো প্রথমবার, কি ভালো লাগছে? ভালো লাগছে? আজকে তোমাকে আর ফাঁকি দিইনি। কি হাসছে, মেশোকে দেখে হাসছে। এটা শিখেছে। ও ও কি সুন্দর লাগছে না মাম্মা? মিঠুনকে দেখছে, বেরু করতে এসেছে।
চা খাবে? চা খাবে?
বলে না ফেমাস চা আমি খাবো না, আমি শুধু দুধু খাই।
এখানে ফেমাস চা।
দেখ মোমো খাবে।
দুধু খাবে, মোমো খাবে?
এই যে তোর জামার কালারটা দেখছে মিঠুন। আর খুব সুন্দর চারদিকটা খুব সুন্দর লাগছে দেখো, মেঘলা আকাশ, দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম যে আসতেই পারবো না মাম্মামকে নিয়ে অনেকদিন পর। এত হাসে কেন আজকে? আজকে কি খুশি।
আমরা এই জায়গাটায় কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা চলে গেলাম সামনের দিকে, কারণ সামনে একটা ব্রিজ রয়েছে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভালো লাগছিল না। মিঠুন মাম্মামকে নিয়ে সামনে হাঁটছিল। বলতে বলতে আমরা এই ব্রিজটার কাছে চলে আসলাম। ব্রিজে এসে দেখলাম প্রচণ্ড গরম, এখানে বেশি একটা হাওয়া নেই। আমরা যেখানে আগে দাঁড়িয়েছিলাম সেখানে আবার ফিরে গেলাম। সেখানে গিয়ে দেখলাম সুন্দর একটা চায়ের দোকান রয়েছে। ওই দোকানে অনেক ভিড় রয়েছে। ভাবলাম নিশ্চয়ই এই দোকানের চা খুবই ভালো হবে, এত লোকজন যখন খাচ্ছে। তো আমাদের জন্য মিঠুন চারটে চা নিয়ে এসেছিলো। আর চাটার কালারটা দেখো, মনে তো হচ্ছিলো খুবই টেস্টি। সত্যি খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে চাটা। আমরা চা খেয়ে তারপর বেরিয়ে গেলাম মিঠুনের দোকানে। দোকানে এসে মাম্মাম একটুখানি জয়ের কোলে খেলাধুলো করছিল। আর মাম্মামকে না আমি না বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, এবার মনে হচ্ছে খিদে পেয়ে গেছে। মাম্মামকে তাড়াতাড়ি করে একটুখানি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর ঘুমও পাচ্ছিল, তো ঘুমিয়ে গেছে। তাড়াতাড়ি করে মাম্মামকে বাড়িতে নিয়ে এলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।